আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবান ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে জানাবো পুরো বছর আল্লাহর রহমতের ছায়ায় থাকার দোয়া। এই বিষয়ে সামান্য কিছু আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। দিন রাতের পরিবর্তন, মাস পেরিয়ে নতুন মাস, বছর শেষে নতুন বছরের আগমন সবই আল্লাহ তাআলার নিয়ন্ত্রিত বিধান। এতে আলাদা কল্যাণ ও অকল্যাণের কিছু নেই। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, এরপর যখন তাদের শুভদিন ফিরে আসতো তখন তারা বলতো, এটা তো আমাদের প্রাপ্য। আর যদি তাদের কাছে অকল্যাণ এসে উপস্থিত হতো তখন মূসা এবং তার সঙ্গীদের অশুভ কারণরূপে মনে করত। শুনে রাখো, তাদের অকল্যাণ তো আল্লাহর কাছেই, কিন্তু তাদের অধিকাংশ লোকেই অজ্ঞ। সূরা আরাফ আয়াত 31। তাই নতুন বছরকে উদযাপন করার গুরুত্ব ইসলামে নেই, বরং মুসলমানের কাছে গুরুত্বপূর্ণ হল অতীতের হিসাব মিলিয়ে দেখা এবং ভবিষ্যতে যেন ঈমান আমল যেন আরও সমৃদ্ধ ও সুদৃঢ় হয় সেই পরিকল্পনা হাতে নেওয়া। এমনই ছিল সাহাবা একরাম ও মুসলিম মনীষীদের নতুন বছরের আমল। কেননা আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেকের উচিত আগামী দিনের জন্য সে কি করছে তা খতিয়ে দেখা। সূরা হাশর আয়াত 18। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান ওই ব্যক্তি যে নিজের পর্যালোচনা করে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি নেয়, আর নির্বোধ ও অক্ষম সেই ব্যক্তি যে মনোবৃত্তির অনুসরণ করে এবং অলীক কল্পনায় ডুবে থাকে। তিরমিজি হাদিস নাম্বার 2759। এছাড়াও সাহাবীরা বছরের শুরুতেই আল্লাহর রহমত কামনায় দোয়া করতেন। আব্দুল্লাহ ইবনে হিশাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা নতুন বছরের আগমনে কিংবা নতুন মাসের শুরুতে এই দোয়া পড়তে অভ্যস্ত ছিলেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়া রিদওয়ানিম মিনার রহমান ওয়া জাওয়ারিম মিনাশ শাইতান। দোয়াটি আবারও বলা হচ্ছে, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়া রিদওয়ানিম মিনার রহমান ওয়া জাওয়ারিম মিনাশ শাইতান। তার অর্থ হলো, হে আল্লাহ, আমাদের ঈমান ও ইসলামকে নিরাপদ করুন, আমাদের সুরক্ষা দিন, দয়াময় রহমতের কল্যাণ দান করুন, শয়তানের কুমন্ত্রণার মোকাবেলায় আমাদের সাহায্য করুন। আল মুজামুল আউসাত 6 নম্বর খণ্ড, পৃষ্ঠা নম্বর 221।
আরেকটি বর্ণনায় কিছুটা ভিন্নতাই এসেছে, সেই হিসেবে দোয়াটি এভাবেও পড়া যায়, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়া জাওয়ারিম মিনাশ শাইতান ওয়া রিদওয়ানিম মিনার রহমান। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাদের ঈমান ও ইসলামকে নিরাপদ করুন, আমাদের সুরক্ষা দিন, শয়তানের কুমন্ত্রণার মোকাবেলায় আমাদের সাহায্য করুন, দয়াময় রহমানের কল্যাণ দান করুন। মুজামুস সাহাবা, খণ্ড নম্বর 3, পৃষ্ঠা নম্বর 543। আল ইসাবাহ, খণ্ড নম্বর 6, পৃষ্ঠা নম্বর 707, 708। অতএব অনইসলামিক ও বিদাতপূর্ণ কর্মকাণ্ডে না জড়িয়ে মুসলমানদের জন্য হাদিসে বর্ণিত দোয়াগুলো পড়া উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।